নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? সকলকে হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করি সকলেই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। তো ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আবারও তোমাদের কাছে কিন্তু একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম, আমি পিউ। তো সকালবেলায় ঘুম থেকে উঠেছি, উঠে পড়েছি। আর শীতের সকাল মানে আর শরীরটাও খারাপ, সেই কারণে আজ উঠতে একটু দেরি হয়েছে। আজ যে সকাল 7টা 7:30 বেজে গেছে। তো সেই কারণে মানে দেখবে উঠতে দেরি হলে সব কিছু একটু লেটেতেই হয়। তো যাই হোক, রান্নার জায়গাটা ক্লিন করে নিলাম, করে তারপরে মেয়েরা উঠে পড়েছে। উঠে পড়ার পর এই যে বিছানাটা ক্লিন করে নিই, নাহলে বিছানাটা পড়েই থাকবে। তো বিছানাটা পরিষ্কার করে নিয়ে তারপর একটুখানি টিফিনের দিকে যাব, টিফিন বানানোর দিকে। কারণ মেয়েরা যেহেতু উঠে পড়েছে তো টিফিনটা তো বানাতেই হবে। আর আমার এই জানলাটা না, এই জানলাটা দিয়ে প্রচুর আলো ঢোকে, মানে ঘর ভর্তি আলো হয়ে থাকে, বুঝতেই পারছো দেখে। আর তারপরে আর একটা জিনিস দেখো, এত ইঁদুরের জ্বালায় মানে কি বলবো, কিচ্ছু রাখা জো হচ্ছে না। সেই কারণে হচ্ছে ইঁদুরের কল আনা হয়েছে একটু পাউরুটি দিয়ে। এই যে ইঁদুর একটা খাঁচায় দেখতে পেয়েছো কিন্তু পড়েছে, এটাকে মারবো না, কারণ অবলা জীবকে তো মারবো না, এটাকে বাইরেতে নিয়ে গিয়ে ছেড়ে দেবো, কারণ অবলা জীবকে অকারণে আমি মারতে চাই না। আর তারপরে এই যে বিছানাতে কিছু শুকনো আগের দিনে জামা কাপড় ছিল সেগুলোই গুছিয়ে নিই, নাহলে কেমন বিচ্ছিরি এলোমেলো হয়ে থাকবে। আর এটাই হলো সারাদিনের আমার হচ্ছে দিনলিপি। আর আজকে রবিবার মানে ব্যস্ত দিন, ঠিক আছে? আর রোজই ব্যস্ত দিন, আমার কাছে রবিবার বলে এমন কিছু স্পেশাল নেই, তবুও প্রত্যেকটা মানুষের কাছে রবিবার একটু স্পেশাল। আর আমাদের মতো হাউস ওয়াইফদের হচ্ছে রোজই একই দিন, ঠিক আছে? কী বা রবিবার কী বা সোমবার, তাই না? আমাদের কাছে কোনো কিছুই ছুটি নেই। তাই হচ্ছে সকাল মানে শীতের সকাল মানেই হচ্ছে ব্যস্ত সকাল, কারণ হচ্ছে বেলা ছোটো এখন, তো সেই কারণে সব কিছু টাইমের মধ্যে সেরে নিতে হয়, নাহলে সবটাই দেরি হয়ে যায়। আর যেদিন বেলা করে উঠি না, সবটাই কাজে দেরি হয়ে যায়, একা হাতে তো। আর তারপরে এই যে মেয়ে একটু বায়না করলো যে ওকে চিনি পরোটা করে দিতে হবে, আর ওকে চিনি পরোটা করে দিলে ও বেশ খেতেই মজা পায়। আগে আমার মা আমাকে করে দিত, তো আমিও করে দিলাম। তো সকালবেলা এটা খাক, পরে হচ্ছে মুড়ি টুড়ি যদি খায়, আগের দিনের হচ্ছে ঘুগনি করেছিলাম সেটাই হচ্ছে ফ্রিজে রাখা আছে, গরম করে দেবো, ওটা খাবে মুড়ি দিয়ে যদি খায়। আর আপাতত এখন গরম গরম একটুখানি চিনি পরোটা ওদের দু বোনকে বানিয়ে দিলাম, আর আমিও একটুখানি ব্রেকফাস্ট করে নেবো সকালে, সেরে নিয়ে তারপরে হচ্ছে স্নান করব, পুজো আছে জানোই তো, এগুলো হয়েই থাকে কাজ। তো যাই হোক, এগুলো তো চলতেই থাকবে, এগুলো তো থামার না। তারপর তো আবার দুপুরে রান্না আছে। তো স্নান টান করে পুজো করে নিয়েছি। তারপর হচ্ছে বরমশাই একটু বাজার থেকে আজকে গেঁড়ি নিয়ে এসেছে। জানি না তোমরা গেঁড়ি গুগলি কী বলো এটাকে, তো তোমরা খেতে খাও কি না সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালোই লাগে এটা খেতে। তো এটা দিয়ে আমাকে বললো আলু দিয়ে একটু তরকারি করতে। আমাদের কিন্তু হয়তো অনেকের বাড়িতে রবিবার হয়তো স্পেশাল রান্না হয়, আমাদের কিন্তু অন্য দিনে যেমন আমাদের কোনো স্পেশাল বলে থাকে না, আমাদের বলতে গেলে রোজই স্পেশাল। তো যাই হোক, এটা রান্না এদিকে বসিয়ে দিয়েছি। আর মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি। এই যে মন্দিরটায় রোদ পড়ে বলে না, ও এখানটায় এই যে খেলা করছে, একটুখানি খেলা করুক, ততক্ষণ আমি এদিকে কাজ গুছিয়ে নিই, না হলে সব সময় না বদমাইশি করে কাছে। আর তারপরে হচ্ছে যেটা মানে আমার হাজব্যান্ড আমাকে পয়সা দিয়ে যায়, তা থেকেও কিন্তু আমি একটু করে জমিয়ে রাখার চেষ্টা করি। যাই হোক, আমার লক্ষ্মীর ভাঁড়েতে একটু করে জমিয়ে যদি রাখতে পারি তাতেও অনেকটা সংসারে সেফ, তাই না? তো আমি এই রকমভাবেই জমিয়ে রাখি আর টাকাটা আমার মেয়ের হাত দিয়েই ফেলাই। তো দেখতেই পেলে তোমরা।
আমাদের মতো হাউসওয়াইফরা কিন্তু মানে সংসারের খরচা থেকেও কিন্তু এইরকমভাবে টাকা সঞ্চয় করে আমাদেরকে গুছিয়ে রাখতে হয়, তবেই কিন্তু দুটো টাকার আমরা মুখ দেখতে পারবো, তাই তো? হয়তো আমরা বাইরে খাটতে যাই না, বাইরে রোজগার করতে যাই না, কিন্তু এই রকমভাবেই যদি আমরা টুকটুক করে সংসারের খরচা থেকেও যদি যাই হোক কিছু রাখতে পারি, তবুও অনেকটা সেফ আমাদের সংসারে, কি তাই তো? তো যাই হোক, রান্না বান্না হয়ে যাওয়ার পর এই যে বাসন কয়েকটা ছিল এগুলো ধোয়া মাজা কমপ্লিট হয়ে গেল। আর সেরম কিছুই এখনের আপাতত কাজ নেই, যেটা ছিল এবার মেয়েকে খাওয়ানো, ঘুম পাড়ানো, এটাই। তো তোমাদেরকে যেটা এইটুকুই ভিডিওটা ছিল, এর বেশি বড় বাড়ালাম না। আর যাদের কাছে এই ভিডিওটা নতুন পৌঁছচ্ছে, যদি ভালো লেগে গিয়ে থাকে একটু কারণের জন্য, তো প্লিজ চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে একটু পাশে থাকবেন। আপনারা যদি পাশে থাকেন, সহযোগিতা করেন ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমিও কিন্তু আপনাদের পাশে থাকবো, আপনাদের ভিডিওগুলো সাপোর্ট করব। কারণ আমরা যদি না একে অপরের পাশে থাকি কিন্তু কেউ এগোতে পারবো না। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার অন্যদিন অন্য ভিডিও নিয়ে দেখা হবে। আজ তাহলে আসি, টাটা।